হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবাই, কেমন আছেন? আর এই তো আমরা শ্রীমঙ্গল যাচ্ছি ঘুরতে। আব্বু হঠাৎ, আমাদের কোনো প্ল্যান ছিল না, সাডেনলি আব্বু সকালে হ্যাঁ বলতেছে যে আমরা শ্রীমঙ্গল বেড়াতে যাব, এই জন্যে তাড়াহুড়া করে বের হয়েছি। দেখা তাও সময় লাগছে, এগারোটার সময় দেখা যায় আমরা গাড়ি পাইছি। আস্তে আস্তে দেখা গেছে আজানের টাইম হয়েছে। আর এখানে আমরা একটা কাউন্টারে বসে আছি, কারণ পাশে মসজিদ আছে, প্লাস পাশে মানে আব্বু আর আমাদের ভাইয়া নামাজ পড়তে গেছে। আর নামাজ পড়ে মানে দেখা যাচ্ছে শুক্রবার ছিল, নামাজ টামাজ পড়ে আমরা খাইতে বসছি আর কি। আর যেখানে ভাত, ডাউল আর ছোটো মাছ ছিল, আব্বু বলতেছিল কালো ভুনা নিতে, বাট আমরা নেই নেই আর কি, কারণ দেখলাম যে না, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করি, কারণ সময় নেই, আবার ঘুরতে হবে। আর এ তো আমরা একটা জায়গায় আসছিলাম, জায়গাটার নাম ভুলে গেছে আমি, এই জন্য সরি। এখানে আমরা ঘুরতে আসছিলাম, কারণ ভিডিওটা অনেক আগের, আব্বু আম্মু চলে গেছে, অনেকদিন পার হয়ে গেছে, তারপর শেয়ার করছে আর কি। জায়গাটা সুন্দর ছিল। আমরা দেখা গেছে দেড় ঘন্টার মতো ঘুরতে পারছি, কারণ সময় ছিল না। আর আসতে দেখা গেছে অনেক সময় লাগছে, তিন ঘন্টার মতো আসতে লাগছে, আবার যাব, এজন্যে বেশি কিছু বেশিক্ষণ ঘুরতে পারিনি, তবে ঘুরছি মোটামুটি। আর এখানে আব্বু বলতেছিল সাত রঙের চা ট্রাই করবে, পরে আমরা বলে সাত রঙের চা খাইছি। আমার কাছে জাস্ট উপরের লেয়ারটা মানে তুলসী পাতা মনে হয় ছিল, আরগুলো এক একটা এক এক রকম ফ্লেভার ছিল, বাট আমার সবগুলোই ভালো লাগছে। বাস উপরে যে গ্রিন কালার ফ্লেভারটা ওটা বেশি ভালো লাগে না। আব্বুর কাছে তেমন একটা বেশি ভালো লাগে না, আব্বু বললো, বাট আমার কাছে ভালোই লাগছে নিচেরগুলো, উপরে ফ্লেভারটা বেশি ভালো লাগে না। তারপরে যে আমরা আর এক জায়গায় যাচ্ছি, এখানে চা বাগানে যাচ্ছি। এখানে আমরা একটা মানে অটো ভাড়া নেই, ভাড়া নেই বলতে লোকটা মানে আমি যখন বাস থেকে নামি উনি আমাদের পিছে এত লাগেছিল যে উনি আমাদের নিয়েই ঘুরবে, আমাদের নিয়েই যাবে। তার কথা সে মানে নামাজও পড়ছে আব্বু আব্বু আর তার সাথে, মানে বের হয় উনি অন্য গাড়ি নিতে দেবে না। আমরা হোটেলে খাইছি, হোটেল থেকে খেয়ে বের হয়ে দেখি উনি দাঁড়ায় আছে, আমাদের নিবে পরে কী করার ওনাকে নিছি। তারপর আমরা এই যেখানে আসছিলাম ঘুরতে, আসার পরে বৃষ্টি নামছে। তারপর আমরা একটু এখানে ছাউনি ছিল, এখানে বসছি আর কি, একটু কিছুক্ষণ দাঁড়াইছি কারণ বৃষ্টি হচ্ছে। ভালোই ছিলাম, ওখানে লোকজন মোটামুটি ছিল আর কি, খুব একজন লোক ছিল না আর কি। তো ভালো লাগতেছিল, চতুর্দিক দিয়ে গাছ, সুন্দর গাছ, চা বাগান, ভালো লাগতেছিল। আর তো ছেলে ছেলে তো দুষ্টামি করতেছিল, এ এদিক থেকে ওদিকে যায়, এদিক থেকে ওদিকে যায়, আমাদের একটু দেখা যায় ধরতে বা ওকে সামলাইতে একটু ই লাগতেছিল। আর এই যে একটা গাছ, এটা দেখে আমরা দাঁড়াইছি যে এটা কি গাছ, ফল ধরে আছে।
তারপরে এখান থেকে আমরা আবার বের হলাম যে পুরা চা বাগানটা আমরা মানে গাড়িতেই দেখবো আর কি, গাড়ির ভিতর থেকেই দেখবো। অনেক সুন্দর, মানে কি বলবো, যারা চা বাগানে গেছে তারা তো জানেন, বাট অনেকের কাছে ভালো লাগবে না, খালি পাতার পাতা, মানে ভালোই। যখন পাহাড় আছে, আমরা পাহাড়ি এলাকায় ওইদিকে যাইনি আর কি, যে কারণ বললাম তো খুবই কম সময় গেছি, সাডেনলি প্ল্যান হয়েছে যে আমরা যাব। এই জন্য দেখা গেছে যে এই জায়গায় ঘুরতে গেলে বের হয়তো একদম সকাল ভোরে, তাহলে দেখা যাবে কি যে অনেক সময় নিয়ে ঘোরা যাবে, সব জায়গায় ঘোরা যাবে। বাট আমরা বের হইতে হইতে হয়েছে দেরি করে, গাড়ি পাইছি, আবার পৌঁছাইতে আসতে একটা, আবার তারপর শুক্রবার ছিল, নামাজ ছিল, খাওয়া দাওয়া ছিল, সব মিলে আরও লেট হয়েছে। এই জন্য বেশিক্ষণ আমরা ঘুরতে পারিনি। ভালোই লাগতেছিলো, দুই পাশে রাস্তার দুই পাশ দিয়েই চা বাগান ছিল। আর আব্বু ওই যেখানে চা কিনতে আসছে, কারণ আব্বু আসছে এখানে, চা না কিনবে তা তো হয় না। আব্বু মানে আব্বুর কলিগদের জন্য চা কিনবে এবং আমাদের জন্যও চা কিনছে আব্বু। বাসায় আমার বোনের বোনদের জন্য চা কিনছে আব্বু। আব্বুর অফিসে স্যাররা ছিল, ওনাদের জন্য নিচে আর কি। এদিকে আমি জুয়েলারি দেখতেছিলাম, ভালো লাগে নাই, কারণ এগুলো আগে ছোটোবেলায় পরা হয়েছে, এখন এগুলো আর কি নেই নেই আর কি, এমনি দেখতেছিলাম। আর আব্বু দেখতেছিল কোন চাটা ভালো, কোনটা নেবে আব্বু, আর কোন চা নিছে, চায়ের সাথে আর কী কী নিছে সেটা নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। পরে ওটা ছোট্ট একটা শর্ট ভিডিও দেবো। এটা হলো রাবার বাগান। গাড়িওয়ালা বলতেছিল যে নামবেন নাকি গাড়ি না, আমরা তারপরে নামিনি, কারণ অলরেডি চারটার কাছাকাছি হয়ে যাচ্ছিলো। আমরা আবার বাসায় ব্যাক করবো, বাসায় যেতে যেতে আবার দেখা যাবে আড়াই ঘন্টা তিন ঘন্টার মতো লেগে যাবে। এই জন্যে আমরা দাঁড়াইনি, দেখতেছিলাম ওই যে ওখানে কয়েকজন মহিলা চা উঠাচ্ছিল। এই জন্য দেখা গেছে আমরা ওইভাবে ঘুরতে পারিনি আর কি। আবার ইনশাল্লাহ যাবো সময় নিয়ে। এই তো বাসায় এসে সবাই মুড়ি মাখানো খাচ্ছি। এই তো পরবর্তী ভিডিও দেখা হবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।